আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, eid মোবারক। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের বাঙালি স্টাইলে karachi beef biryani recipe. আমরা যাতে বাঙালি একটু স্পাইসি খেতে পছন্দ করি, সাথে আছে রায়তা। রায়তা দিয়ে কিন্তু বিরিয়ানি খেতে বেশ মজার, আর এমন মজাদার বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন খুব সহজে এই karachi বিরিয়ানিটা কীভাবে তৈরি করেছি। আমি এখানে নলা, হাড় আর চর্বির সলিড মাংস সব কিছু নিয়ে নিয়েছি, প্রায় দেড় কেজির থেকে বেশি হবে এখানে। তারপর এখানে আমি এটাকে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিয়েছি আদা, রসুন, আর শাহি জিরা, আস্তা জিরা, আপনার ধনে আস্তা ক্রাশ করা ধনিয়া, তারপর নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, কালো এলাচ, সব কিছু গরম মশলা, স্টার, সব কিছু গরম মশলা দিয়ে একটু বেশ কিছু পানি দিয়ে এখন আমি এখানে এটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। এখানে এ পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। karachi বিফ বিরিয়ানিতে একটু হাড়ের সংখ্যাটা রাখবেন, যেটা নলা। তো আমি এখানে দু তিন পিস ছোটো ছোটো নলা দিয়ে দিয়েছি। আমি এখানে একটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব আর টোয়েন্টি পারসেন্ট সেটা ভাতের সাথে সেদ্ধ হবে। আমি একটি মাংসকে আপনারা একটু দেখতেন একদম খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে ভাতের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুই টুকরা দারচিনি, গোলমরিচ, শাহি জিরা, পুদিনা পাতা, লং, এলাচ দিয়ে এটাকে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে দুই কাপ বাসমতি চাউল দিয়ে দিয়েছি। এই বাসমতি চাউলটাকে আমি এক দোয়া দিয়ে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অনেকে বলে বাসমতি চাল রান্না করার সময় ভেঙে যায়, যদি আপনি দুই ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখেন তাহলে বাসমতি চাল কখনো ভাঙবে না। তো ভাতটা আমি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতন করে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সব ভাত রয়ে গিয়েছে। এখন ভাতগুলাকে আমি পানি ছেঁকে এখন এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। এদিকে আমি সিদ্ধ করা তিন চারটা আলুকে মাঝখান দিয়ে দুই ভাগ করে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভেজে নিয়েছি। ভাজা করা আপনার পেঁয়াজ বেরেস্তার ভিতরে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি দুই কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে হচ্ছে যে এখানে আমি যে সিদ্ধ করা মাংসটা ছিল সেই মাংসটা দিয়ে দিয়েছি। এখান থেকে বড় বড় যে মশলাটা সেটা কিন্তু গুটিয়ে নিয়েছি আমি। মশলাগুলো উঠিয়ে নিয়ে তারপর এগুলাকে আমি এখন দিলাম, দিয়ে এটাকে আমি আরও পাঁচ দশ মিনিট একটু ভেজে নেব পেঁয়াজ বেরেস্তার সাথে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এটা প্যাকেটের মশলা, এখান থেকে আমি অর্ধেক দিয়ে দিয়েছি, যাতে আমি আগে গরম মশলা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে এখানে আমি অর্ধেক দিয়ে দিয়েছি। এদিকে আমি এক কাপ টক দইকে ফেটিয়ে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু খুবই স্পেশাল রেসিপিগুলো দেওয়া আছে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি, khichuri, teheri, নেহারি সবটাই দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখন এটাকে পাঁচ দশ মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে একদম টকটকে লাল দুইটি টমেটো। টমেটোটাকে দিয়ে এটাকে আমি ঢেকে আরও দশ মিনিট রান্না করব।
karachi স্টাইলে বিফ বিরিয়ানির মাংসটা একদম থাকবে আস্তে আস্তে, কিন্তু নরম হয়ে যাবে। হাতের দলা দিলে টলা দিলে মাত্র এটা কিন্তু একদম খুলে যাবে, যে এরকম থাকবে, কিন্তু মাংসটা সলিডভাবে একদম আস্তা থাকবে। তারপর এখানে কিছু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে আমি এখন এখানে একটু হালকা পানি আছে, পানিটাকে শুকিয়ে নেব। আমি এখানে যে ঝোলটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে মাংস সিদ্ধ করার যে পানিটা ছিল সে পানিটা দিয়েছি, এখানে কোনো এক্সট্রা আপনার পানি অ্যাড করিনি। তো মাংসটা যখন শুকিয়ে গিয়েছে উপরে আমি ভাতটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু আপনারা আগে সিদ্ধ করে তারপর ভেজে নেবেন। এটাকে আপনি কাচ্চি হিসাবেও খেতে পারেন, কাচ্চি কিন্তু সেম একই মতন হয়, এখানে কোনো আর কিছু নেই। তো আমার কাছে আমি একটু karachi স্টাইলে যে বিরিয়ানিটা খেয়েছি আমার কাছে বেশ ভালো লেগেছে, তো আমি ওই স্টাইলে তৈরি করতেছি। তাই এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা মুচমুচে রাখার জন্য ভাজার সময় একটুখানি হালকা পানি ছিটিয়ে দিবেন। তারপর এখানে পেঁয়াজটা একদম অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে, প্রায় দুই তিন ঘন্টা মুচমুচে থাকবে। উপরে কিছু দিয়ে দিলাম আপনার বাদাম দিয়ে দিয়েছি আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি আমি এখানে বোম্বে মরিচ। এরপরে দিয়ে দিলাম একটু দুধ পাউডারকে গুলে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। সামান্য একটুকু জর্দার রঙকে দিয়ে একটু কালার ফুড দিয়ে আমি দিয়ে দিয়েছি। অনেকে আছে রেড কালারটা দিয়ে থাকে, আমি আসলে এত কিছু লাল নীল হয়ে যাওয়াটা আমার ভালো লাগে না, কারণ ওনারা পাকিস্তানিরা, ওনারা কিন্তু একেবারে ভাতকে লাল করে ফেলে বিভিন্ন কালার ফুড অ্যাড করে। তো সেটা আমি চাচ্ছি না, আমার বাচ্চারা কিন্তু সেটা খেতে অভ্যস্ত না, যাতে আমি বাঙালি, আমার বাঙালিটাই কিন্তু খুব স্বাদ লাগে। তারপর দিয়ে দিলাম এখানে আলু বোখরা দিয়ে এখন এটাকে আমি একটা ময়ল পেপার দিয়ে এভাবে করে আপনার চারিদিক থেকে কোট করে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন, জাস্ট ফাটাফাটি খেতে। এখন আমি এদিকে এটাকে দমে রেখে দিয়েছি, যে একটা তাপার উপরে চুলাটাকে মিডিয়াম আঁচ করে দমে রেখে দিয়েছি। এদিকে আমি রায়তাটা আপনার তৈরি করছি। তারপরে এখানে এক কাপ দিয়ে দিয়েছি টক দই, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ছোটো ছোটো কিউব করে, টমেটো কুচি দিয়েছি কিউব করে, গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা আপনারা সরি এখানে শসা কুচি দিয়েছি, আপনার চাইলে গাজরটা দিতে পারেন। সামান্য একটাকে আপনার দিয়ে দিয়েছে কাঁচামরিচ। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার ধনে পাতা কুচি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি পুদিনা পাতা কুচি, হাফ চামচ দিয়ে দিয়েছি আপনার ভাজা জিরে গুঁড়া, স্বাদ মতন দিয়ে দিয়েছি আপনার এখানে দিয়ে দিয়েছি বিট লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি চিনি, একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এভাবে করে এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে উপরে একটু হালকা ক্রাশ করা দিয়ে দিচ্ছি শুকনো মরিচের পাতে।
চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এটা যারা খেতে অভ্যস্ত তারা আপনারা খেতে পারেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা এমনি শুধু শুধু খেতে পারেন। আর এই রায়তাটা আমি শুধু ভাত না, আমার কাছে সব সময় রাতের বেলা এই রায়তাটা খাওয়ার পরে আমার আর কোনো ভোগই লাগে না। তাই এটা কিন্তু একটা ডায়েট সাইটও কিন্তু হয়ে যায়। আপনি চাইলে কিন্তু এটা আপনার ডায়েট সাইটও রাখতে পারেন। তবে এই জিনিসটা আপনার পোলাও বলেন বা বিরিয়ানি বলেন, কাচ্চি বিরিয়ানি বলেন, এটা দিয়ে এই রায়তাটা খেতে জাস্ট অন্যরকম একটা স্বাদ। বিশ পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, একদম জর্জরা। আমি এখন উল্টো পাল্টে দেখাচ্ছি। তো এভাবে তৈরি করে আপনি আপনার সোনামণিদেরকে, পরিবার পরিজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াতে পারবেন। আপনার প্রশংসা তারা সারা জীবনে করবে। আমরা যখন বাহির থেকে খেয়ে থাকি আমাদের তৃপ্তি করে খেতে পারে না, অনেকেই কিন্তু সেটা আর্থিকের জন্য খেতে পারে না। তো এখানে অল্প কিছু টাকা খরচ করলে আপনি এমন মজাদার বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো? যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুকটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেন প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংসটা খুবই আস্তে একদম নরম হয়েছে। তো আমি এখন রায়তা দিয়ে খেয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এটা ইফতারের পরে দেখাচ্ছি। তো আমার আজকের ইফতারের মেনু ছিল karachi স্টাইলে বিফ বিরিয়ানি রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপির জন্য আসসালামু আলাইকুম।